ছিল ফুলচোর, মার খেয়ে খেয়েও আমরা বেঁচে।
জয় জগন্নাথ, গুড মর্নিং ফ্রেন্ডস। আমি পাকাই সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আজকে শুরু করলাম কটা থেকে দেখো ভিডিও শুরু করলাম, 10:30 থেকে ভিডিও শুরু করলাম, 10:35 থেকে। তো সকাল সকাল <clears throat> বাসি কাজ সব সেরে ফেলেছি, সেরে নিয়ে এই যে এখন চা কাপ হাতে নিয়ে চলে আসলাম। আর ওদিকে ভাত আর মুগ ডাল চাপিয়েছি। আর কী হয়েছিল তো, পরশু দিন থেকে আমার হলুদ নেই, মানে কী অবস্থা, পরশু দিন থেকে হলুদ নেই। মানে কালকে রান্না করলাম বিনা হলুদে, মনে নেই আনতে। আজ আবার কালকে রাত্রেবেলাও দেখো আনতে মনে নেই, আজকে আবার সেই বোতলটা ধুয়ে ভেতরটা ধুয়ে ওই জল ঢেলে ডাল চাপিয়েছি। ভাজাভাজি কিছু করলে তার জন্য হলুদ নেই, মানে একদম মনেই থাকছে না। আর কালকে দোকান থেকে বেরিয়ে আসার সময় রাত্রেবেলা পায়ের যা যন্ত্রণা, মানে আমি টোটালটাই পুরো খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটেছি, টোটালটাই পুরো খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটেছি, একদম হাঁটাই যাচ্ছে না, এত পায়ে ব্যথা কালকে। সেই রাত্রেবেলা এসে ওষুধ খেলাম, ওষুধ খাওয়ার পর আর কিছু খেলামই না রাত্রেবেলা, ইচ্ছেই হলো না খেতে, মানে জাস্ট খালি দুটো বিস্কুট খেয়ে জল খেয়ে নিলাম, খেয়ে একটু ওষুধটা খেয়ে তেলটা মালিশ করলাম, তেলটা মালিশ করে তারপরে গিয়ে ঘুমালাম। আর ভীষণ যন্ত্রণা সত্যি, পাটা নিয়ে প্রচণ্ড ভুগছি আমি, মানে এই ঘরটা আসার দিন থেকে আমি রোগে রোগেই আমার সব পয়সা শেষ, মানে একটা পয়সাও আমার থাকছে না। কি সময় দেখে এলাম এখানে। তো যাই হোক, সেটা পরের ব্যাপার। এখন চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে দেখি কি করা যায়। তো চলো তাহলে আজকের দিনটা শুরু করা যাক, আর আজকের দিনটা সঙ্গে থেকো। তো ফ্রেন্ডস, ভাত ডাল হয়ে গেল, 11:10 হয়ে গেল। কী করে কি করি না, অল্প সময়ের মধ্যে আর করতে হবে। আলু পটল কেটেছি, আলু পটল একটু কষা করে দেবো ব্যাস। আর রুটি তো নাই, কারণ কালকে রাত্রেবেলা তো রুটি আনিনি, আর খাইনি যেহেতু কিছু আনিনি। তো ভাবছি কি করব, দুটো রুটি করার যদি সময় পাই তাহলে করবো, নচেত বেরিয়ে যাব। দুটো রুটি কি আর করবো, করলে 5টা রুটি করবো, রাত্রের জন্য 3টে আর এখনকার জন্য দুটো, মানে টিফিন নিয়ে যাওয়ার জন্য। তো দেখি রুটি দুটো করি। আটা একটুখানি আছে, বেশি রুটিও 5টাও হবে কিনা সন্দেহ, কারণ আটাও আনিনি। এবারে তো মুদিখানার দোকানের জিনিস কিছুই আনিনি, কারণ পয়সা হয়নি তাই আনিনি। বললাম না 15 দিন ডিউটি করে ক টাকাই বা পাবো যে খরচটা চালাবো। দেখি দুটো রুটি করার চেষ্টা করি, যদি হয়ে যায় তাহলে করে দেবো। 11:10 বাজে, তরকারিটা চাপিয়ে দিয়ে একদম কড়াই চাপিয়ে দিয়েছি, পটল আলুটা কষবো ব্যাস। তেল গরম হয়ে গেছে। তো তোমরা দেখলে আলুর সঙ্গে আমি বেগুন দিলাম, আসলে বেগুন ভাজবো ভেবেছিলাম, আর আবার সেই দেখো বেগুন কেটেছি ভাজবো বলে মনে পড়ে গেলো, এ মারো হলুদ তো নেই, বিনা হলুদে কী করে বেগুন ভাজবো। তো ভাবলাম চলো ওই আলু পটল কেটে তো ফেলেছি, আলু পটলের সঙ্গে যখন তরকারি করবো, এখন আলু পটলের তরকারি করবো, তার মধ্যেও হলুদ নাই, কী করবো বলো, সেই তরকারির রং যা হবে। তো যাই হোক করে ফেলি চটাপট। উফ, আমার আর গরম কমছে না, আর এই ঘামাচিও কমছে না।
তো ফ্রেন্ডস বেরানো যাক। এই দেখো 20 হয়ে গেল, 12টা 20, 10 মিনিটের মধ্যে পৌঁছাতে হবে। তো চলো খাওয়া দাওয়া টিফিন নেওয়া সব হয়ে গেছে, বেরিয়ে পড়ি এবার দোকানের জন্য।
তো বিকেলবেলা বসে আছি, হঠাৎ করে দেখি দোকানের সামনে দিয়ে যাচ্ছে একটা গণেশ পুজোর বিসর্জন হবার জন্য। তো বেশ বাজা গান ফান বাজিয়ে যাচ্ছে। তো আমি তো সেটা করতে পারবো না, ভিডিও মানে সাউন্ড দিতে পারবো না, তো এই জন্য আমি সাউন্ড দিলাম না। দোকানেও মালিক বসে আছে, আমি ম্যানেজারের আড়ালে এই ভিডিওটা করলাম।
ফ্রেন্ডস এখন তোমাদের দেখাচ্ছি, এখন গণেশ আসছে, গণেশ বিসর্জন। এর আগেও একটা গেল অবশ্য, তোমরা দেখলে। তো ওনার ছিল বলে লুকিয়ে করেছিলাম ওটা, এখন ওনার নেই, তাই জন্য সামনাসামনি করব। কা বকা খাবো না আমি জানি না।
আর এই পুজোটা হচ্ছে আমাদের পুরীর এই যে ভারত সেবাশ্রম লাইব্রেরি, তার সামনেই এই পুজোটা হয়েছিল। তো যাই হোক, ওরাও আজকে বিসর্জন করছে বেশ ধুমধাম করে। আর গণেশটা খুব সুন্দরও হয়েছে, সবাই নাচানাচি করছে। আর আমি ঠিক এই টাইমে 9:30টার সময় বেরালাম দোকান থেকে। তো বেশ দেখতে দেখতে গেলাম, কিছুটাই দূর এগিয়েছি, হঠাৎ করে দেখি এই দেখো এরা তো বেশ খুশিতে আগে আগে যাচ্ছে নাচতে নাচতে, আর পেছনে দেখো, মানে এটা দুঃখের বিষয়। তো কি বলবো, ওরা বেশ নাচাতে নাচাতে নিয়ে যাচ্ছে, আর এ কাঁধে বসে শুয়ে শুয়ে যাচ্ছে, খুবই দুঃখের বিষয় এটা। তো চলো, আনন্দের পেছনেই দুঃখ আর দুঃখের পেছনেই আনন্দ, এটা তো লেগেই আছে দুনিয়াতে।
তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, এখন যাচ্ছি বাড়ি। যেমনটি তোমরা দেখছো এখন রাস্তাঘাট একটু ফাঁকা, বিশেষ লোকজন নেই। তো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমার জিওতে ব্যালেন্স শেষ হয়ে গেছে, মোবাইলে ব্যালেন্স ভরবো।
দুদিন ধরে বলছি না আমার হলুদ শেষ হয়ে গেছে, তাই চলে আসলাম মুদিখানার দোকানে একটা হলুদের প্যাকেট নিতে। তো এই দোকানে সবসময় মানে দাঁড়াতে হয়, এটাই আমার খুব কষ্ট লাগে, একটু একটু করে দিতে থাকে। যাই হোক, নিয়ে বাড়ি চললাম।
ফ্রেন্ড চলে আসলাম বাড়ি। বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। আর ঘরের অবস্থা কি করে গেছি দেখো, কারণ একেই লেট হয়ে গেছিলাম যাওয়ার সময়, তাই বিছানা ফিছানা ঝেড়ে সব যেতে পারিনি। কি অবস্থা করেছি দেখো। ভাবলাম ঘরে ঢুকে যাই, একদম মুখ চোখ সব ধুয়ে নি, ফ্রেশ হয়ে নি, তারপরে গিয়ে বিছানা ফিছানা গোছাবো। তো এই দেখো দেখলো তো কীরকম হয়েছে সব অবস্থা। তো চলো বিছানা ফিছানাগুলো সব গুছিয়ে নিই, আর তারপরে গিয়ে আবার ফিরে আসছি তোমাদের সামনে। মোটামুটি হয়ে গেল আমার কাজ, আর 11টা, এই যে 11টাও বেজে গেল, আর চলে আসলাম এখন আবার তোমাদের সামনে। তো এখনও তো খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো। তো ভাবলাম যে চলো রোজকার মতন আগে ভিডিওটা তোমাদের কাছে পাঠিয়ে দিই, তারপরে গিয়ে আমি খাওয়া দাওয়া করবো, কারণ একটু পরে তোমরা ঘুমিয়ে পড়বে, ব্যাস আমার ভিডিও দেখাটাও বন্ধ হয়ে যাবে তোমাদের। চলো যাই হোক, আমার তো টাইম এইটাই, আমি তো এই টাইমেই পোস্ট করি, তো ওই জন্য ভাবলাম যে না আর দেরি করা যাবে না, আমার আর তো রান্নাবান্নার কিছু নেই, কারণ সবই রয়েছে। আর এখন শুধু খাওয়া দাওয়া, সব গণেশ পুজো শেষ, এবার চলে আসছে বিশ্বকর্মা পুজো। অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে এবং অগ্রিম অভিনন্দন জানাচ্ছি সবাইকে বিশ্বকর্মা পূজার জন্য। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, এই যে বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোর দিন তো আমরা হিন্দুস্তান কেবলসের ফ্যাক্টরিতে যেতাম ঘুরতে, আর আমার বাবা তো ফায়ার ফাইটিংয়ে খিচুড়ি রান্না করতেন, আর আমার বাবার হাতের রান্না খুব ভালো, তো ওই জন্য আমার বাবাকেই সবাই দিতেন রান্না করতে। তো যাই হোক, খিচুড়ি সবাই খেত, আমিও খেতাম গিয়ে, খুব মজা করতাম। আর পুরো ফ্যাক্টরিটা ঘুরে ঘুরে বিশ্বকর্মা পুজো দেখতাম, এটা একটা আনন্দের দিন, স্কুলও ছুটি থাকতো। তারপরে আবার চলে আসছে কি মহালয়া, মহালয়ার দিন তো একদম ভোর সকালে উঠে একদম মানে কোন 4টের সময় উঠে পাড়ায় ঘুরতাম ফুলের একটা প্লাস্টিক নিয়ে, যে ফুল তুলতাম, শিউলি ফুল তুলতাম, আরও কত কত ফুল তুলতাম। ছোটোবেলায় খুব ফুল চুরি করেছি কিন্তু আমি, মানে আমরা কয়েকজন বন্ধুরা মিশে খুব ফুল চুরি করতাম, আমার নামই হয়ে গেছিলো ফুলচোর। তো এক একবার এক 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 দিন তো মানে আমরা মানে মার খেয়ে খেয়েও আমরা বেঁচেছি, মার খেতে গিয়েও বেঁচেছি, লোকেদের তাড়াও খেয়েছি, মানে এমন ফুল চুরি করতাম। তো বলতে পারো একরকম আমি ফুলচোর। তো যাই হোক, সে ছোটোবেলার সেসব জিনিসগুলো তো চলে গেছে, ওটা তো আর মানে জীবনে কোনো দিন পাওয়া যাবে না। এগুলো হচ্ছে অমূল্য সম্পদ, ছোটোবেলা হচ্ছে অমূল্য সম্পদ, এগুলো পাওয়া মানে কি বলবো, ছেড়েই দেওয়া আশা ভালো, এগুলো পাওয়া যাবে না, আশা করা উচিত না, এ সময় আর ফিরে আসবে না। তো চলো, এগুলো ভাবলে না মনটা খুব খারাপ হয়ে যায় জানো তো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। দেখা যাক কালকের দিনটা কেমন কাটে। ততক্ষণের জন্য এই পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকায়।